Hello students, welcome to my channel. আজ আমরা Duff and dutt question bunch থেকে class 5 chapter 1 words and formation of words এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। Words and formation of words মানে হচ্ছে শব্দ তৈরি আর কি, অর্থাৎ তোমাকে লেটার ইন্টারচেঞ্জ করে দেওয়া হবে এবং তোমাকে সঠিক শব্দ তৈরি করতে হবে। শব্দ অর্থাৎ অর্থপূর্ণ শব্দ। এই যেমন প্রথম যেটি রয়েছে, arrange the following letters to make a meaningful word. লেটারগুলোকে সঠিকভাবে অ্যারেঞ্জ করে একটি মিনিংফুল অর্থাৎ অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথমে রয়েছে SAS, তোমরা কী করতে পারো, এটা SASS করবে, অ্যাস মানে হচ্ছে গাধা। দুই হবে স্কাই অর্থাৎ আকাশ। তিন যেটা আছে সেটা হবে হুইল, চাকা। চার হচ্ছে ফ্লাওয়ার, ফুল। পাঁচ হচ্ছে পিকক, ময়ূর। ছয় হবে টাইগার, বাঘ। সাত হচ্ছে ফ্রক। আট হচ্ছে বুক, বই। নয় হচ্ছে ফিশ, মাছ। 10 হচ্ছে জেব্রা। এরপর কি রয়েছে, underline the group of letters which are not words. যেগুলো শব্দ এবং যেগুলো শব্দ নয় সেটা আমি এখানে আলাদা করে দিয়েছি। শব্দ অর্থাৎ অর্থপূর্ণ হতে হবে। আর এখানে কি বলেছে, যেগুলো শব্দ নয় সেগুলোকে আন্ডারলাইন করতে বলেছে। তো যেগুলো শব্দ নয় সেগুলো দেখে নিলেই বাকিগুলো হয়ে যাচ্ছে। BOAK, এটা কোনো শব্দ হতে পারে না, কোনো অর্থই নেই এর। GOOT good, NOCING notching, এদের কোনো অর্থই নেই। MASPER ম্যাসপার, DESKE এর কোনো অর্থ নেই। JIKILBO এরও কোনো অর্থ নেই। ক্যাটপাট, হলুদ, মুজিক, এদের কোনো, এই যে শব্দ এদেরকে বলা যায় না, কারণ এরা কোনো অর্থই বোঝাচ্ছে না। সি যেটা রয়েছে, arrange the jumbled words with the help of the given hints. অর্থাৎ এখানেও একই রকমভাবে তোমাকে অ্যালফাবেটগুলোকে পরপর সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। ব্র্যাকেটে যেটা তোমাকে হেল্প করবে সেটা হচ্ছে হেল্প রয়েছে কি, যেমন প্রথমটা হচ্ছে REMFAR, ব্র্যাকেটে কী রয়েছে, এটা থেকে যে শব্দটা তৈরি হবে সে কী করছে, কিসের সঙ্গে যুক্ত, one who is engaged in agriculture, যে কিনা কৃষিকাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ ফার্মার। দু নম্বর রয়েছে the city of joy, আনন্দের শহর বলা হয় কাকে, কলকাতাকে। তিন হচ্ছে ওয়ান who writes poem, একজন যে কবিতা লেখে সে হচ্ছে poet. The biggest rain forest in the world, পৃথিবীর সবথেকে বৃষ্টি অরণ্য হচ্ছে বিখ্যাত বা সবথেকে বড় হচ্ছে Amazon. One who treats ill people, অসুস্থ লোকদেরকে সুস্থ করে দেখাশোনা করে ডক্টর।
One who loves one's own country, দেশকে যে ভালোবাসে, patriot. One who edits, editor. The capital of India, Delhi. A place where fishes are kept, একটা জায়গা যেখানে মাছেদেরকে রাখা হয়, aquarium. One who dies for a noble cause, martyr, শহীদ বলা হয়। One who builds the test machines, engineer. One who stitches cloth, জামা কাপড় সেলাই করে, tailor. One who fights in war, soldier. One who creates art, artist. One who studies to learn, student. ডিতে কী করতে হবে? রিঅ্যারেঞ্জ করতে হবে শব্দগুলোকে, CUKD। একই রকমভাবে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথমটি হবে ডাক, পাতিহাঁস। পরেরটি হবে পন্ড বা পুকুর। তারপরটা হবে সিটি বা শহর। 4 নম্বর হবে ফ্রুট, ফল। 5 নম্বরটি হবে স্কুল, বিদ্যালয়। 6 নম্বরটি হবে ড্রেস, পোশাক। 7 নম্বর হবে লোটাস বা পদ্ম। 8 নম্বর হবে ফরেস্ট বা বন। 9 নম্বর হবে মাউস বা ইঁদুর। 10 নম্বর হচ্ছে মাদার বা মা। এবার কি করতে হবে? PAGE NO 6 শেষ হয়ে গেল। Arrange the words in order to form a complete sentence. এখানে বেশ কয়েক কিছু শব্দ দেওয়া আছে, শব্দগুলোকে উল্টোপাল্টা করে দেওয়া আছে, তোমাকে অ্যারেঞ্জ করে সঠিক বাক্য তৈরি করতে হবে। এক্ষেত্রে তোমরা মনে রাখবে কী করে সঠিক বাক্য তৈরি করবে। সাবজেক্ট বসাবে শুরুতে, auxiliary, main verb, object, others, এভাবে করলেই সঠিক হয়ে যাবে। সো প্রথমটি হবে the mango is sweet, আমটি খুব মিষ্টি। Father loves mother, বাবা মাকে ভালোবাসে। They play football, তারা ফুটবল খেলছে। Mother is a great cook, মা ভীষণ ভালো রান্না করেন। Today I am happy, আজকে আমি ভীষণ খুশি। We are Indian, এটা হচ্ছে 6 নম্বর, আমরা ভারতীয়। I went to Shimla, আমি সিমলা যাব। I have a doll, আমার একটা পুতুল আছে। Make your goal, তোমার লক্ষ্য ঠিক করো। Mother is cooking dinner, মা রাতের খাওয়া প্রস্তুত করছেন। ফর অ্যাডভান্স লার্নারদের জন্যেও কিন্তু একই আছে, বাট শব্দগুলো একটু কঠিন কঠিন। এখানেও তোমাকে লেটারগুলোকে রিঅ্যারেঞ্জ করে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে। যেমন প্রথমটি হবে রিমেম্বার বা স্মরণ করা, পরেরটা অ্যাপিয়ারেন্স দেখা দেওয়া, পরেরটা WOO, তারপরটা মহারাষ্ট্র, একটা স্টেটের নাম আমাদের ভারতবর্ষের, তারপরটা হবে ভিক্টরি বা জয়লাভ করা। এবার কি করতে হবে? আবার সেই অ্যারেঞ্জ করতে হবে। স্টাডি অফ স্টার্স, তারাদের নিয়ে পড়াশোনা করে কে? অ্যাস্ট্রোনমি। তারাদের নিয়ে পড়াশোনা হচ্ছে astronomy. A place or scene of activity, debate or conflict, arena হবে answer. A place where wild animals live, lair, বন্য জীবজন্তু যেখানে থাকে। A family of young animals, brood.
One who does not believe in God, atheist, যে ঈশ্বরে বিশ্বাস করে না। এরপরে কী করতে হবে? শব্দগুলোকে অ্যারেঞ্জ করতে হবে সঠিকভাবে দিয়ে অর্থপূর্ণ বাক্য। Subject, auxiliary, main verb, object, others. So এখানে the film is just not about love, যে ফিল্মটা শুধু ভালোবাসার গল্প নয়। 2 নম্বর হচ্ছে their day to day routine was existence. 3 নম্বর হচ্ছে the plant is sensitive to extreme cold and what heat, মানে এই যে উদ্ভিদটা আছে এটা যথেষ্ট সংবেদনশীল ঠান্ডা এবং গরমে। সো এই হচ্ছে first chapter words and formation of words, এখানে আমরা শেষ করলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।